আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আপনারা কিন্তু এটাকে মিষ্টিও বলতে পারেন, আবার পিঠেও বলতে পারেন। তো আজকের রেসিপি ঝটপট করে বানিয়ে নিন বাড়িতে, একদম নতুন ধরনের একটা রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আশা করছি এই রেসিপিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বানানো খুবই সহজ, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইখানে দেখুন আমি নিয়েছি এক বাটি পরিমাণে সুজি আর ছোট বাটির এক বাটি পরিমাণে ময়দা। আজকে এই দুটো জিনিস দিয়েই এই সুন্দর রেসিপিটা বানিয়ে নেব। তো এইখানে দেখুন সুজির অর্ধেকটা পরিমাণে ময়দা নিতে হবে। তো চলুন এবারে ঝটপট করে রান্নাটা শুরু করে নিচ্ছি। তো এইখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম সুজির পরিমাণটা আর তার সঙ্গে ময়দার পরিমাণটা। তো এইখানে আমি গ্যাস অন করে একটা কড়া গরম করার জন্য রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটির পরিমাণে দু বাটি পরিমাণে জল দিয়ে দেব। যতটা পরিমাণে সুজি নেবেন তার ডবল কিন্তু জল দিতে হবে। তো আমি এখানে দেখুন দু বাটি পরিমাণে জল দিয়েছি। এবার জলের মধ্যে স্বাদ মতো নুন দেব। জলটা একটু গরম হয়ে গেলেই এবার এর মধ্যে সুজি দিয়ে দেব। অল্প অল্প করে সুজি দেব, দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে মেশাতে থাকব। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন সুজিটা জলের মধ্যে দেবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দিতে হবে, নাহলে কিন্তু সুজিটা সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে। আর এইখানে দেখুন আমি জলটা একটু গরম হয়ে গেছে, তার মধ্যে দেখুন অল্প অল্প করে সুজি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, নাহলে সুজিটা কিন্তু এক জায়গায় ডালা বেঁধে যাবে। তো এইখানে দেখুন সুজিটা জলের সঙ্গে সুন্দর মেশানো হয়ে গেছে। এবার আমি যে ময়দাটা রেখেছিলাম সেই ময়দাটা সুজির মধ্যে এখন দিয়ে দেব। ময়দাটা দেওয়ার পরে সুজির সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। যখন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে দিয়ে খুব ভালো করে সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। তো এইখানে দেখুন আমি খুব ভালো করে এখন ময়দাটা সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
সুজির সঙ্গে ময়দাটা দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব, দিয়ে সুজিটাকে খুব ভালো করে এখন নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে দেখবেন এইরকম একটা শুকনো ডো তৈরি হয়ে যাবে। আমাদেরকে এইরকমই একটা সুন্দর করে ডো বানিয়ে নিতে হবে আগে। সুজিটা যখন রেডি হয়ে যাবে আপনারা দেখতেই পাচ্ছেন কড়া থেকে আপনি আপ কিন্তু উঠে আসছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার সুজিটাকে খুব ভালো করে এখন ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় সুজিটা মাখানো যাবে না, সেই জন্য সুজিটাকে খুব ভালো করে আগে ঠান্ডা করে নিতে হবে। তো কিছুক্ষণ এখন অপেক্ষা করব সুজিটা যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে ঠান্ডা হয়ে যায়। তো চলুন এবার একটা মিক্সির বাটি নেব। এর মধ্যে কিছুটা পরিমাণে দেখুন মৌরি নিয়েছি, খুব সামান্য পরিমাণে, আর তার সঙ্গে দুটো এলাচ নিয়েছি। এবার এখানে যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি পরিমাণে চিনি নিয়ে নেব। এবার খুব ভালো করে এগুলোকে একদম গুঁড়িয়ে নেব। যদি এইখানে এই পিঠের মধ্যে মৌরিটা দেয়া হয় এর স্বাদটা কিন্তু খুব বাড়িয়ে দেবে। অবশ্যই একবার এইভাবে পিঠেটা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। এখানে সব কিছু খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি দেখতে পেয়েছেন, আর সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এইখানে দেখুন আমি এক চামচ ভর্তি করে তিল, সাদা তিল নিয়েছি। এইখানে আমি সুজির মধ্যে তিলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা না। তো এইখানে আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার নিয়েছি। আর তার সঙ্গে দেখুন চিনিটা যে গুঁড়িয়ে রেখেছিলাম, মৌরি, চিনি আর এলাচ, সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এইখানে আমি দু চামচ পরিমাণে গাওয়া ঘি নিয়েছি, এখানে সুজির মধ্যে দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে, ঘিয়ের একটা গন্ধ থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন দু চামচ পরিমাণে দেওয়ার পরে এবার সব কিছু খুব ভালো করে এখন মিশিয়ে নেব। সব কিছু দেওয়ার পরে যখন খুব ভালো করে মাখতে থাকবেন তখন দেখবেন একটু নরম লাগছে, সেটা নিয়ে কোনো রকম সমস্যা হবে না। সেইখানে কি করবেন, অল্প পরিমাণে একটু ময়দা নিয়ে এখানে যোগ করে দেবেন। আর না হলে এখানে অল্প পরিমাণে একটু তেল বা ঘি নিয়ে খুব ভালো করে একটু দলে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমি এখানে এক চামচ পরিমাণে আবারও ময়দা নিয়েছি। ময়দাটা নেয়ার পরে খুব ভালো করে একটু দলে নিচ্ছি।
সুজিটা কিছুক্ষণ হাত দিয়ে দলে দলে মেখে সুন্দর করে একদম রেডি করে নিয়েছি। এখানে আমার do ready হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে অল্প পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নেব, তারপরে সুন্দর করে শেপ দিয়ে দেব। তো এইখানে আপনারা তেলের পরিবর্তনে ঘিও দিতে পারেন, হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়েও করতে পারেন। তো আমি এইখানে দেখুন অল্প করে ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি, তারপরে সুন্দর করে একটা চ্যাপটা শেপে শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। তো এইখানে দেখুন আমি প্রথমে গোল করে নিয়ে তারপরে একটু হালকা প্রেস করে নিয়েছি, আর হালকা প্রেস করলে এইরকম একটা গোল চ্যাপটা মতন তৈরি হয়ে যাবে। তো এইখানে আমি সবগুলোকে একই শেপে শেপ দিয়ে দেব। আর এইভাবে যদি শেপ দেওয়া হয় খুব ঝটপট করে কিন্তু হয়ে যাবে, একদম সহজ পদ্ধতি। এইভাবেই বাকিগুলো একদম সুন্দর করে রেডি করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এইখানে দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো কিন্তু সুন্দরভাবে একদম রেডি করে নিয়েছি। তো আমার এইখানে সবগুলো রেডি করা হয়ে গেছে। তো চলুন এবার ঝটপট করে পিঠেগুলো বানিয়ে নিই। তো এইখানে আমি গ্যাস অন করে একটা কড়া গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব রিফাইন তেল। এবার কড়ার মধ্যে দিয়ে দেব রিফাইন তেল, আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। এই সুজির পিঠে কিংবা মিষ্টিটা দেওয়ার আগে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এটা কিন্তু কোনো রকম ঠান্ডা তেলে দেওয়া যাবে না। এখানে দেখুন আমি হাই হিটে গ্যাসের ফ্লেম রেখেছি, আর তার মধ্যে দেখুন সুজির মিষ্টি কিংবা পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইখানে সবগুলো তো একসঙ্গে দেয়া যাবে না। দেখুন তেলের মধ্যে যতগুলো দেওয়া গেছে আমি দিয়ে দিয়েছি। আর এইখানে যতক্ষণ না পর্যন্ত সুজির একটু কালারটা চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই কিন্তু লো করা যাবে না। এই অবস্থায় হালকা হালকা করে তেলটা ওপর দিক থেকে একটু ছিটিয়ে দিতে হবে, তাহলে ওপরের দিকটাও সুজির ভাজা হতে থাকবে। তো এইখানে দেখুন সুজির মধ্যে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি আস্তে আস্তে সুজির এই পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে দেব। করে দেওয়ার পরে একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। সুজির যখন মিষ্টি কিংবা এই রকম কোনো পিঠে ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই ফ্লেমেই রাখবেন, যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে দেবেন। দিয়ে একটু সময় নিয়ে সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে, নাহলে সুজির ভেতরটা ভাজা হবে না, ওপরটা লাল হয়ে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। আর সুজির যখন যে কোনো মিষ্টি কিংবা এই রকম কোনো জিনিস তৈরি করবেন, গ্যাসের ফ্লেম হাই করেই তখনই কিন্তু এগুলো দেবেন, নাহলে কিন্তু তেলের মধ্যে ভেঙে যাবে। তো এইখানে আমি সব পিঠেগুলো দেখুন লাল করে ভেজে সুন্দর করে তুলে নিয়েছি। আর কালারটাও যেমন সুন্দর হয়েছে, আর এর মধ্যে যে ঘি, এলাচ, মৌরি দেওয়া আছে সেই জন্য গন্ধটাও খুব সুন্দর এসেছে। তো আবারও দেখুন আমি দ্বিতীয়বার ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। আর এইখানে দেখুন সুজির পিঠেগুলো দেওয়ার পরে খুব ভালো করে ওপর থেকে একটু হালকা করে তেল ছিটিয়ে দিচ্ছি। দেখুন তেলটা ছিটিয়ে ছিটিয়ে এইভাবে দিলে তাহলে ওপরের দিকটা ফাটবে না, তো সেই জন্য দেখুন সুন্দর করে একটু তেল ছিটিয়ে দিয়েছি। আর কালারটা যখনই শুরু হবে চেঞ্জ হতে তখনই গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে দেব। দিয়ে সুন্দর করে আগেরই মতন একদম লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এইখানে দেখুন বন্ধুরা, এগুলোও কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। তো আপনাদেরকে আমি ছোট ছোট টিপসগুলো দিয়ে দিলাম, অবশ্যই ফলো করবেন, দেখবেন খুব সুন্দর পিঠে কিংবা মিষ্টি তৈরি হয়ে গেছে। তো দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর ভেজে নেওয়ার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, খুবই লোভনীয় খেতে। আপনারা কিন্তু খেলেই বুঝতে পারবেন এর স্বাদটা কত সুন্দর হয়। চাইলে পিঠেগুলো আপনারা কিন্তু শুকনোও খেতে পারেন, শুকনো খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর যদি মিষ্টি বানিয়ে খেতে চান তাহলে এক বাটি পরিমাণে চিনি দিয়ে তার মধ্যে চিনির শিরা বানিয়ে নেবেন, নেয়ার পরে পিঠেগুলো দিয়ে দেবেন, তাহলেই কিন্তু দেখবেন একদম সুন্দর সুজির মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এইখানে দেখুন আমি আজকে একটু দুধ দিয়ে একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি, সেই জন্য আমি তিনশো এম এল দুধ নিয়েছি আর তার সঙ্গে দেখুন দু চামচ পাউডার মিল্ক নিয়েছি। আর এই দুধটাকে একটু ঘন করব, খুব বেশি ঘন করব না, তাহলে পিঠের মধ্যে দুধটা যাবে না। সেই জন্য দেখুন এইখানে আমি দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে এখানে দু চামচ পরিমাণে দুধের মধ্যে চিনি দিয়েছি। হালকা মিষ্টি হবে, যেহেতু এই পিঠের মধ্যে আগে থেকেই চিনি দেওয়া আছে সেই জন্য এইখানে দু চামচ চিনি দিয়েছি। আর খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে পিঠে এই দুধের মধ্যে দিয়ে দেব।
আর পিঠেগুলো যখন দুধের মধ্যে দেবেন, একটু পিঠেটাকে দেখুন হালকা করে একটু ছেদ করে নেবেন, তাহলে দুধটা খুব ভালোভাবেই চলে যাবে পিঠের মধ্যে। পিঠেগুলো দেখুন কতটা সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দুধে দেওয়ার পরে তো এর স্বাদটা আপনারা বুঝতেই পারছেন কেমন হবে, এ তো বলে বোঝানোর মতো হবে না, আপনারা বুঝতেই পারছেন এটা খেতেও দুর্দান্ত স্বাদের হবে। তো এইখানে এবার আমি দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে দু মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে পিঠের মধ্যে দুধটাও খুব ভালোভাবে চলে যাবে। তো এটা যদি চিনির শিরার মধ্যে দেয়া হয় তাহলে একটা সুন্দর মিষ্টি তৈরি হয়ে যাবে। যেহেতু দুধের মধ্যে দিয়েছি এই পিঠেগুলো, সেই জন্য এটা একটা দুধ পুলি, মানে ভাজা পিঠের দুধ পুলি হয়ে গেছে। তো যেটা ভালো লাগবে অবশ্যই খেতে পারেন, শুকনো খেলেও কিন্তু দারুণ সুন্দর টেস্ট হয়েছিল। একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর আমি এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে খুব ভালো করে এইখানে পিঠেগুলোকে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা প্লেটের মধ্যে সুন্দর করে তুলে নিয়ে সার্ভ করছি। আর পিঠেগুলো দেখতে কি লোভনীয় লাগছে না? তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের এই নতুন ধরনের মিষ্টি কিংবা এই দুধ পুলি পিঠে কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এইখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।